আল্লাহ পাকের অপূর্ব সৃষ্টি এই ফুল। কবি বলেছেন যে ফুল ভালোবাসে না সে মানুষও খুন করতে পারে। আমার প্রতিটি দিন শুরু হয় এদেরকে দেখে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ নাস্তায় চিকেন গ্রিল আর suji করব। তাই ডিপ থেকে চিকেনটা নামিয়ে একটি পাত্রে পানিতে ভিজিয়ে রাখলাম একটু নর্মাল হওয়ার জন্য। এদিকে আমি সুজিটা ভেজে নিচ্ছি। এই ফ্রাই প্যানটায় আমি সবসময় ভাজাভাজির কাজ করি, যেমন চাল ভাজা, ডাল ভাজা, suji ভাজা, মরিচ ভাজা। সেজন্যই ফ্রাই প্যানটা এমন কালো লাগছে। প্রথমে সুজিটা খুব ভালোভাবে ভেজে নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হতে থাক। আমি এখন চিকেনটা ভাজবো। সেদিন প্রায় 3.5 কেজি ওজনের একটি মুরগি এনেছিলাম। অর্ধেকটা আমি রান্না করেছিলাম, বাকিটা গ্রিলের সব মশলা দিয়ে মাখিয়ে ডিপে রেখে দিয়েছিলাম। আমি যখনই মুরগি রান্না করি সেখান থেকে অন্তত 2-3 টুকরা হলেও আমি রেখে দিই। আমার আবদুল্লাহ যখন হুটহাট করেই নাস্তার আবদার করে তখন ঝটপট চিকেন দিয়ে কিছু বানিয়ে দিতে পারি। চিকেনটা ভালোভাবে কয়েকবার উল্টে পাল্টে নিয়েছি। এখন জালটা একেবারে লো করে কিছুক্ষণ রেখে দিব। এদিকে সুজিটাও ঠান্ডা হয়ে গেছে। আমি প্রয়োজনীয়টুকু রেখে বাকিটা বয়ামে ভরে নিচ্ছি। সুজিটা ভাজা থাকলে ঝটপট রান্না করে নেওয়া যায়। এদিকে আমার গ্রিল চিকেনটাও পারফেক্টলি কুকড। এবার sujirhalwa তৈরির পালা। হালুয়াটা দেখা যায় এক একজন এক এক রকমভাবে করে। আমিও অনেক রকমের halwa খেয়েছি, তবে আমার শাশুড়ি মার এই সিম্পল রেসিপিতে তৈরি হালুয়াটা আমার কাছে অসাধারণ লাগে। এটা আমি ওনার কাছেই শিখেছি। যদিও মার মতোই করার চেষ্টা করি, তবু কেন জানি না মারটার ধারে কাছেও যায় না আমার হালুয়াটা। আসলে এক একজনের হাতের এক একটা ব্যাপার থাকে। মার সব রান্নাই আমার কাছে অনেক ভালো লাগে। বিশেষ করে গরুর মাংসটা তো যে খাবে সে কোনোদিন ভুলতেই পারবে না।
একদিন গরুর মাংসের রেসিপিটা শেয়ার করব ইনশাল্লাহ। এদিকে আমি ফ্রাই প্যানের তেল আর ঘি দিয়ে সুজিটা ভেজে রান্না করে নিচ্ছি। আমি অনেক ভেবে বের করেছি মার সুজিটা এত মজা হওয়ার কারণ হচ্ছে মা সুজিটা প্রথমে শুকনা ফ্রাই প্যানে ভালো করে ভাজা ভাজা করে নেন, তাই এটা খুব দানাদার হয়, যার ফলে এত বেশি সুস্বাদু লাগে। আর ঘিটা একটু বেশি দিতে হয়। সুজিটাকে আমি একটু ঘন করে নিচ্ছি। এই তো halwa রান্না ডান। এটাকে এখন ঠান্ডা করে কেটে নিব, তারপর কিছু কিশমিশ দিয়ে সাজিয়ে নিব। আমি জানি সবাই আমাকে ভুলে গেছেন, তবু কষ্ট পেলেও আমি প্রকাশ করব না, কারণ এটাই আমার প্রাপ্য। কেন আমাকে কেউ মনে রাখবে? কি এমন করেছি আমি? মাস পার হয়ে যায় তবু একটা ভিডিও দিতে পারি না। প্রতিবার ভিডিও দেওয়ার সময় ভাবি এখন থেকে রেগুলার হব, কিন্তু ব্যস্ততার কাছে প্রতিবারই আমি হেরে যাই। যা হোক, কথা বলতে বলতে আমি সুজির হালুয়াটাকে সাজিয়ে গুছিয়ে বারান্দায় নিয়ে এসেছি। পরিবেশনের আগে একটু ফটোশ্যুট না করলে কি চলে? আবদুল্লার নাস্তা টেবিলে দিয়ে দিলাম। ওর সকালে প্রাইভেট ছিল, বলে দিয়েছিলাম আসার সময় হোটেল থেকে রুটি নিয়ে আসতে। সে রুটি নিয়ে এসেছে, কিন্তু আমার এখন খেতে ইচ্ছে করছিল না, তাই শুধু ওকেই নাস্তা দিলাম, আমি পরে খাবো। এটি হচ্ছে বিকেলবেলা, ছোট বোনের বাসায় গিয়েছিলাম একটি কাজে। কিচিরমিচির শব্দে বারান্দায় গিয়ে দেখি ওনাদেরকে। মনে হলো পৃথিবীর অন্যতম সুন্দর একটি দৃশ্য দেখলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকুও ভালো লাগে তবে প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।